Hello, my dear students. Hope you all are doing fine. This is teacher Haseeb Kabir here. Welcome back to my English lessons. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, How to ask questions in our daily life টপিকের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের আজকের ক্লাসে হু, ওয়্যার দিয়ে প্রশ্ন তৈরি করা শিখব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা ওয়্যার দিয়ে প্রশ্ন জিজ্ঞেস করি, Where is your company located? অথবা Where is your company situated? অর্থাৎ তোমার কোম্পানিটা কোথায় অবস্থিত। এটার আনসার আমরা কিভাবে করতে পারবো? My company is situated or located in the city center. অর্থাৎ আমার কোম্পানিটা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। তো আমরা এভাবে খুব সুন্দরভাবে সহজভাবে আনসারটা করতে পারবো। Now let's practice with the examples. Number one, where is your school situated? উপরে যে স্যাম্পলটা দেওয়া হলো, আপনারা ওই স্যাম্পল ফলো করে এখন আনসার দেওয়ার চেষ্টা করবেন। Okay, where is your school situated? Suppose আমার স্কুলটা ঢাকার বনানীতে অবস্থিত, তাহলে আমি কিভাবে বলবো? My school is situated at Banani in Dhaka. Very simple. আমি আবারও বলছি, my school is situated at Banani in Dhaka. Our next question, where is the new coffee shop situated? Suppose নতুন কফির দোকানটা মেইন রোডের উপর অবস্থিত, তো আপনি কিভাবে বলবেন? The new coffee shop is situated on the main road. The new coffee shop is situated on the main road. আমরা জানি রাস্তার নামের আগে প্রিপোজিশন অন বসাতে হয়। ওকে, তাহলে আমি কি বললাম? রাস্তার নামের আগে প্রিপোজিশন অন বসাতে হয়। তাহলে নতুন কফি শপটা কোথায় অবস্থিত? মেইন রোডের উপর অবস্থিত। তাহলে আমরা আনসারটা কিভাবে করব? The new coffee shop is situated on the main road. The new coffee shop is situated on the main street. Our next question, where is your village located? তোমার গ্রামটা কোথায় অবস্থিত? সাপোজ আমার গ্রামটা নদীর নিকটে অবস্থিত, নদীর ধারে অবস্থিত। তো আমি কিভাবে আনসারটা করব? My village is located near the river. My village is located near the river. আমার সাথে বলুন, My village is located near the river. Good.
Next, where is your university situated? Suppose আমার বিশ্ববিদ্যালয়টা নবাবপুর রোডে অবস্থিত, তো আমি কিভাবে বলবো? My university is located or situated on the Nawabpur Road. আমরা এইমাত্র বললাম রাস্তার নামের আগে কি প্রিপোজিশন বসাবো আমরা? অন। তো আমি বলেছি নবাবপুর রোডে অবস্থিত, তাহলে on the Nawabpur Road. So আমাদের পুরো আনসারটা কি হবে? My university is situated on the Nawabpur Road. Next question, where is your shop situated? তোমার দোকানটা কোথায় অবস্থিত? সাপোজ আমার দোকানটা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত, আমি কি বলবো? My shop is situated in the city center. My shop is situated in the city center. Number six, where is your hotel situated? তোমার হোটেলটা কোথায় অবস্থিত? সাপোজ আমার হোটেলটা সমুদ্র সৈকতের তীরে অবস্থিত, নিয়ার the sea beach. তাহলে আপনার আনসারটা কি হবে? My hotel is situated near the sea beach. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা খুব সহজেই ওয়্যার ব্যবহার করে প্রশ্ন তৈরি করে এবং সাথে সাথে উত্তর দিয়ে আমাদের কনভারসেশন চালিয়ে যেতে পারি। Well, now let's move on and focus on who. আমরা এখন হু দিয়ে প্রশ্ন তৈরি করা শিখব। Practice eight. Who is the breadwinner of your family? একটা নতুন শব্দের সাথে আমরা পরিচিত হব এখন। Breadwinner. What is the meaning of breadwinner? Breadwinner অর্থ হচ্ছে উপার্জনক্ষম ব্যক্তি, অর্থাৎ পরিবারে যে আর্ন করে তাকে আমরা বলবো ব্রেডউইনার, উপার্জনক্ষম ব্যক্তি। তাহলে ব্রেডউইনার শব্দটার অর্থ হলো উপার্জনক্ষম ব্যক্তি, যে পরিবারে আর্ন করে তাকে আমরা বলবো ব্রেডউইনার, অর্থাৎ উপার্জনক্ষম ব্যক্তি। তো আপনাকে প্রশ্ন করা হলো, who is the breadwinner of your family? তোমার পরিবারের ব্রেডউইনার অর্থাৎ উপার্জনক্ষম ব্যক্তি কে? উত্তরে আপনি কিভাবে বলতে পারেন? My husband is the breadwinner of my family. আমার স্বামী হচ্ছেন আমার পরিবারের ব্রেডউইনার অর্থাৎ উপার্জনক্ষম ব্যক্তি। Now let's practice with examples. Number one, ঠিক উপরে যেভাবে নমুনা দেওয়া হলো ওটাকে ফলো করে আপনারা এখন প্র্যাকটিস করবেন নিচের প্রশ্নগুলো। Number one, who is the director of your company? এটা আনসার আমরা কি বলতে পারি? Mister X Y Z is the director of my company. Number two, who is the commissioner of your area? Similarly, Mister X Y Z is the commissioner of my area.
Number three, who is the leader of your group? তোমার গ্রুপের নেতাকে? একইভাবে আমরা বলবো Mister or Missus X Y Z is the leader of my group. Okay. Now number four, who is the chairman of your company? তোমার কোম্পানির চেয়ারম্যান কে? তো উত্তরটা এরকম হতে পারে, Mister Saiful Islam is the chairman of my company, অথবা Missus Selina Akhtar is the chairman of my company. Our next question, who is the principal of this college? এই কলেজের প্রিন্সিপাল কে? তো আমরা আনসার বলতে পারি Professor Kabir is the principal of my college. Who is the principal of this college? Professor Kabir is the principal of this college. যদি বলা হয় who is the principal of your college, আনসারটা কি হতে পারে? Professor Kabir is the principal of my college. Number six, who is the manager of Agora Superstore? একইভাবে Mister or Missus X Y Z is the manager of Agora Superstore. Number seven, who is the commander of the British Army? British Army commander কে? তাহলে আনসারটা কি হতে পারে? Sir Roland Walker is the commander of the British Army. British Army commander হলো স্যার রোল্যান্ড ওয়াকার। আমরা আনসারটা এভাবে করতে পারি। Number eight, who is the chief adviser of the interim government? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কে? এটার আনসারটা কি হতে পারে? Doctor Muhammad Yunus is the chief adviser of the interim government. তো আমরা খুব সহজে এভাবে কিন্তু হু দিয়ে প্রশ্ন করতে পারি এবং আনসার দিতে পারি। Okay, now number nine, who is the owner of this building? এই বিল্ডিং এর ওনার বা মালিক কে? Mister or Missus Akbar is the owner of this building. Very simple. Number ten, who is the convener of this meeting? What is the meaning of convener? Convener মানে হচ্ছে আহ্বায়ক, অর্থাৎ যে ব্যক্তি কোনো মিটিং এর আয়োজন করে তাকে বলা হয় কনভেনার। আমরা বাংলায় বলে থাকি আহ্বায়ক। আপনাকে প্রশ্ন করা হলো who is the convener of this meeting? এই মিটিং এর আহ্বায়ক কে? তাহলে আনসারটা কি হতে পারে? Mister or Missus X Y Z is the convener of this meeting. Let's move on to our next question. Number eleven. Who is the presenter of this T V show? এই টিভি শোর উপস্থাপক কে? The answer might be Mister Hanif Sanket is the presenter of this T V show. তাহলে আপনাকে জিজ্ঞেস করা হলো who is the presenter of this T V show? এই টিভি শোটার উপস্থাপক কে? The answer might be Mister Hanif Sanket is the presenter of this T V show. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এইভাবে হু এবং ওয়্যার দিয়ে খুব সহজেই প্রশ্ন তৈরি করে আনসার বলতে পারবো এবং এভাবে আমাদের কনভারসেশনগুলোকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আপনারা বাসাতে ঠিক ক্লাসে যেভাবে আমি দেখালাম, আপনারা বাসায় ফ্রেন্ড সার্কেলের সাথে ঠিক একইভাবে প্র্যাকটিস করবেন। এই বক্সের মধ্যে দেখুন কিছু প্রফেশন দেওয়া আছে, কিছু ডেজিগনেশন দেওয়া আছে। দেখুন, chief adviser, admin, founder, manager, architect, presenter, commander, director, administrator, এরকম আর অসংখ্য প্রফেশন আছে। তো আপনারা এগুলো আরও নতুন নতুন প্রফেশনাল এরিয়া থেকে শব্দ চুজ করে করে এভাবে হু দিয়ে প্র্যাকটিস করবেন। এভাবে যখন যত বেশি আপনারা নতুন নতুন প্রফেশনাল এরিয়া থেকে শব্দ চুজ করে করে প্র্যাকটিস করবেন, তত বেশি কি হবে, আপনাদের মুখের জড়তা তো কেটে যাবেই, উপরন্তু আপনারা ফ্লুয়েন্ট স্পিকার হতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের সামনের ক্লাসে আমরা আরও অনেক বিস্তারিত আলোচনা করব এই বিষয়গুলো নিয়ে। আমাদের সাথেই থাকবেন। Please don't forget to like and subscribe to our channel so you'll be notified every single time we post a new video or I go live. See you next time. Allah Hafiz.